تلهكم أموالكم ولا أولادكم. ولا أولادكم عن ذكر الله. ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. صدق الله العظيم. بارك الله لنا ولكم في القرآن العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. السلام عليكم ورحمة الله وبركاته.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদত্থানং সৃজাম্যহম্ পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার।
পারে। এই জন্য তাদের মধ্যে সচেতনতা গড়ে তোলার জন্য দুদকের সহায়তায় উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি আমরা প্রত্যেকটি বিদ্যালয়ে দুর্নীতি বিরোধী বিষয়ে আমাদের সততা সংঘ নামে একটি প্রতিষ্ঠান আছে। এই শিক্ষা প্রতিষ্ঠানের এই সততা সংঘ মাধ্যমে শিক্ষার্থীদেরকে সচেতন করে গড়ে তোলা হয়।
এখানে দুটি কথা বলতে পেরে আমি আসলে আন্তরিকভাবে খুশি। তো দুর্নীতি হচ্ছে নীতিহীনতাই দুর্নীতি, যেটা আমরা জানি। নীতি যেটা বলতে, মানে আইনে বলতে, করতে বলা হয়েছে, সেটার বিরুদ্ধে গিয়ে কিছু করাই হচ্ছে দুর্নীতি। তো
এবং এখানে উপবিষ্ট আমাদের সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা এবং এই অত্র উপজেলার আপামর জনসাধারণ, উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি একটা ছোট্ট বিষয় দিয়ে শুরু করতে চাই। আমাদের এই
কারণ এই বিষয়টা আসলে নির্ভর করছে আমার বিবেকের উপর, আমার ধর্মীয় চেতনার উপর। আমি যদি ধর্মীয়ভাবে, সব ধর্মে বলা আছে মিথ্যা বলা মহাপাপ, চুরি করা মহাপাপ, সব ধর্মে আছে। আমি যদি ধর্মের মধ্যে থাকি, তাহলে আমার যদি বিবেক জাগ্রত থাকে, তাহলে তো আমার দুর্নীতি করার কথা না। আমার তো এই জিনিসটা আসলে করে শেষে মানে আমাদের ব্রয়লারের রেট বা মুরগির রেট বাজারে এত কমে খামারি ক্ষতিগ্রস্ত হয়। মানে
সভাপতি, সামনে উপস্থিত সম্মানিত কর্মকর্তাবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, শিক্ষক এবং সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমরা দুর্নীতিকে ব্যক্তিগত সমস্যা বলবো না সামাজিক সমস্যা বলবো? বলেন তো আপনারা। সামাজিক সমস্যা। সামাজিক সমস্যা, যখন সমাজের অধিকাংশ মানুষ কোনো একটা সমস্যা দিয়ে আক্রান্ত হয় এবং ওই সমস্যা থেকে বের হওয়ার জন্য সমাজের অধিকাংশ মানুষের সমর্থন প্রয়োজন হয়, তখন সেটাকে আমরা সামাজিক সমস্যা বলবো। অর্থাৎ সমাজের অধিকাংশ মানুষ আক্রান্ত হবে এবং সেখান থেকে বের হয়ে আসার জন্য সমাজের অধিকাংশ মানুষের অংশগ্রহণ থাকা লাগবে। তো আমরা পরিবারের